যেই সমস্ত মহিলারা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, যেই সমস্ত মহিলারা পবিত্র মাহে রমজানের রোজা রাখে, যেই সমস্ত মহিলারা তাদের সতীত্ব রক্ষা করে, পর্দা পুশিদা মতে চলে, যেই সমস্ত মহিলারা স্বামীর বিরুদ্ধাচরণ করে না, স্বামীর কথা মতে চলে, আল্লাহর নবী বলেন এই ধরনের মহিলাদের জন্য জান্নাতের আটটি দরওয়াজা খোলা থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। নেককার মহিলা কারা? যারা আল্লাহর হুকুম পালন করে। নেককার মহিলা কারা? যারা স্বামীর কথা মতে চলে, স্বামীর বিরুদ্ধাচরণ করে না। নেককার মহিলা কারা? যারা স্বামীর সম্পদ রক্ষা করে, যারা নিজের সতীত্ব রক্ষা করে, তারা হইল নেককার মহিলা। হযরত মাওলানা আলী আজম কাসিমি সাহেব, নায়েব মুহতামিম জামিয়া দারুল আরকাম ইসলামিয়া উপস্থিত আছেন। পীরে কামেল আল্লামা মেরাজুল হক কাসিমি সাহেব, শেখুল হাদিস ও মুহতামিম দারমা মাদ্রাসা সহ অনেক কাবিল এহতেরাম হযরত উলামায়ে কিরাম উপস্থিত, ইসলাম দরদি দিন দরদি মুসলমান ভাইয়েরা ও পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যিনি আমাদেরকে নূরানি বরকতি মাহফিলে, কোরআন ও হাদিসের মাহফিলে হাক্কানি উলামায়ে কেরামের জবান থেকে আলোচনা শোনার জন্য আসার বসার কিছু কথা বলার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই কালিমাত শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের ছোট একটি আয়াতের অংশ তিলাওয়াত করেছি। আকায়ে মাদানী রাসূল আরবি হাশিমি কুরাইশি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি, যে আয়াত এবং হাদিসের মধ্যে নেককার মহিলাদের সম্পর্কে আলোচনা আসছে। কি সম্পর্কে আলোচনা আসছে? সকলেই বলেন, কি সম্পর্কে আলোচনা আসছে? নেককার মহিলাদের সম্পর্কে আলোচনা আসছে। আর নেককার মহিলা তৈরি হওয়ার ফ্যাক্টরি কারখানা হইল মহিলা মাদ্রাসা। কি বলেন, ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। নেককার মহিলা রইল ওই সমস্ত মহিলারা যারা আল্লাহর হুকুম পালনকারিণী, পাশাপাশি যারা স্বামীর আনুগত্য স্বীকারকারিণী, যারা আল্লাহর হুকুম পালন করে, যারা স্বামীর কথাবার্তা মান্য করে, তারা হইল নেককার মহিলা। আল্লাহ এরপরে বলেন, নেককার মহিলাদের আরেকটা গুণ, হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। নেককার মহিলাদের আরেকটি গুণ হইল যারা স্বামীর অনুপস্থিতিতে স্বামীর সম্পদ রক্ষা করে, স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্ব রক্ষা করে, তারা হইল নেককার মহিলা। সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে আল্লাহর নবী বলেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা দুখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। আকায়ে মাদানী রাসূল আরবি হাশিমি কুরাইশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত মহিলারা চারটি কাজ করবে, জান্নাতের আটটি দরওয়াজা তার জন্য খোলা থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মহিলারা যখন পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে, দ্বিতীয় নাম্বার মহিলারা যখন পবিত্র মাহে রমজানের রোজা রাখবে, তৃতীয় নাম্বার মহিলারা যখন তাদের সতীত্ব রক্ষা করবে, পর্দা পুশিদা মতে চলবে, চতুর্থ নাম্বার আল্লাহর নবী বলেন, মহিলারা যখন স্বামীর কথা মতে চলবে, স্বামীর বিরুদ্ধাচরণ করবে না, আল্লাহর নবী বলেন, এই ধরনের মহিলাদেরকে বলা হবে তোমার জন্য বেহেশতের আটটি দরওয়াজা খোলা। সুবহানাল্লাহ।
যেই সমস্ত মহিলারা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, যেই সমস্ত মহিলারা পবিত্র মাহে রমজানের রোজা রাখে, যেই সমস্ত মহিলারা তাদের সতীত্ব রক্ষা করে, পর্দা পুশিদা মতে চলে, যেই সমস্ত মহিলারা স্বামীর বিরুদ্ধাচরণ করে না, স্বামীর কথা মতে চলে, আল্লাহর নবী বলেন এই ধরনের মহিলাদের জন্য জান্নাতের আটটি দরওয়াজা খোলা থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। নেককার মহিলা কারা? যারা আল্লাহর হুকুম পালন করে। নেককার মহিলা কারা? যারা স্বামীর কথা মতে চলে, স্বামীর বিরুদ্ধাচরণ করে না। নেককার মহিলা কারা? যারা স্বামীর সম্পদ রক্ষা করে, যারা নিজের সতীত্ব রক্ষা করে, তারা হইল নেককার মহিলা। এই ধরনের মহিলা তৈরি হয় কোথায়? সবাই বলেন কোথায় তৈরি হয়? মাদ্রাসায়। এই যে কওমি মাদ্রাসা, ছেলেদের মেয়েদের লক্ষ লক্ষ মাদ্রাসা, এইগুলো মাদ্রাসা হইল প্রকৃত মানুষ তৈরির কারখানা। কি বলেন, ঠিক না বেঠিক? এইগুলোতে দিনদার পুরুষ তৈরি হয়, দিনদার মহিলা তৈরি হয়, নেককার মহিলা তৈরি হয়। আল্লাহর নবী আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিউমার ইবনুল খাত্তাব, আল্লাহর নবী ওমরকে বলেন, আলা আদুল্লুকা বিখাইরি মা ইয়াকনিজুল মারউ। ওমর, আমি কি তোমাকে বলবো উত্তম জিনিস পুরুষ কি জমা করে, কি সঞ্চয় করে, পুরুষের উত্তম জিনিস কি তা বলবো নি? আল মারআতুস সালিহা। আল্লাহর নবী বলেন, ওমর, পুরুষ যেই সমস্ত জিনিস সঞ্চয় করে জমা করে, এর মধ্যে সবচাইতে উত্তম জিনিস হইল নেককার মহিলা। সুবহানাল্লাহ। নেককার মহিলা উত্তম জিনিস। তার গুণ কি? ওয়াইদা নাযারা ইলাইহা সাররাতুহু। স্বামী যখন তার দিকে তাকায়, স্বামীকে আনন্দিত করে। ওয়াইদা আমারাহা আতাআতুহু। স্বামী যখন তাকে আদেশ করে, সাথে সাথে স্বামীর কথা পালন করে। ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু। ওই নেককার মহিলার তৃতীয় গুণ, স্বামী যখন তার কাছ থেকে অনুপস্থিত থাকে, ওই স্ত্রী স্বামীর অনুপস্থিতিতে স্বামীর সম্পদ রক্ষা করে, স্বামীর অনুপস্থিতিতে তার সতীত্ব রক্ষা করে। সুবহানাল্লাহ। দেখছেন নি নেককার মহিলা কারা? স্বামী তাকাইলে স্বামীকে আনন্দিত করে ফেলে, স্বামী আদেশ দিলে পালন করে, স্বামীর অনুপস্থিতিতে স্বামীর সম্পদ, নিজের সতীত্ব রক্ষা করে, তারা হইল নেককার মহিলা। পালন হক্কানি গুজরাটি তার কিতাবে একটি ঘটনা লিখেছেন। যাই হোক, আমাদের সামনে উস্তাদুল আসাতিজা, উস্তাদ মহতারাম, বহু ধর্মীয় গ্রন্থ প্রণেতা, পীরে কামেল, শেখুল হাদিস আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব হুজুর দামাত বারাকাতুহুম তশরিফ নিয়ে আসছেন। না, এদিকে হুজুর চলে আসছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, চলে আসেন, হুজুর মূল্যবান নসিহত করবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।